আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাল বাঁধাকপি একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি যা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের ভালো উৎস। এটি সালাদ ও স্বাস্থ্যকর খাদ্য প্রস্তুতিতে ব্যবহৃত হয়। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার হ্রাস করতে এবং পরিবেশ বান্ধব চাষাবাদে জৈব সার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জৈব সার দিয়ে লাল বাঁধাকপি চাষ কৃষকদের জন্য লাভজনক এবং পরিবেশ রক্ষার একটি টেকসই পদ্ধতি। লাল বাঁধাকপি চাষের বিশেষত্ব: পুষ্টিগুণ, ভিটামিন সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সবজি। চাহিদা, সুপারশপ, রেস্তোরাঁ এবং স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে ক্রমবর্ধমানভাবে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। উৎপাদনকাল, শীত মৌসুমে এটি সবচাইতে বেশি ভালো ফলন দিয়ে থাকে, বিশেষ করে বাংলাদেশে এটা শীত মৌসুমেই হয়। দর্শনীয় রং, এর গাঢ় লাল বেগুনি রং একটি খাদ্য উপস্থাপনায় আকর্ষণীয় করে তোলে। জৈব সার দিয়ে চাষের ধাপসমূহ। প্রথমে আসবে জমি প্রস্তুতি বা জমি প্রস্তুত। উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে বেশি উপযুক্ত। মাটি চাষ করে প্রতি শতকে 20 থেকে 25 কেজি পচা গোবর সার এবং কেঁচো সার মেশাতে হবে। জমির পিএইচ 6 থেকে 6.5 রাখার চেষ্টা করুন। বীজ বপন ও চারা তৈরি। বীজ বপনের আগে মাটিতে ভার্মি কম্পোস্ট বা পচা আবর্জনার সার প্রয়োগ করুন। 20 থেকে 30 দিন বয়সী চারা জমিতে স্থানান্তর করুন। চারার মধ্যে 1 ফুট এবং সারির মধ্যে 1.5 ফুট দূরত্ব বজায় রাখুন। জৈব সার ব্যবস্থাপনা। গোবর সার প্রতি শতকে 20 থেকে 25 কেজি, ভার্মি কম্পোস্ট প্রতি শতকে 10 কেজি, কেঁচো সার চারা লাগানোর 15 দিন পর প্রয়োগ করুন। নিম তেল বা জৈব কীটনাশক পোকামাকড় প্রতিরোধে স্প্রে করুন। সেচ ও পরিচর্যা। নিয়মিত সেচ দিন, তবে জলাবদ্ধতা এড়িয়ে চলুন। মাটির আর্দ্রতা ধরে রাখতে মালচিং পদ্ধতি ব্যবহার করুন। আগাছা দূর করতে হাতে পরিষ্কার রাখুন। ফসল সংগ্রহ। চারা রোপণের 75 থেকে 90 দিনের মধ্যে লাল বাঁধাকপি সংগ্রহ করার উপযোগী হয়। পাতা গাঢ় লাল রং ধারণ করলে কপি সংগ্রহ করা হয়। অর্থনৈতিক যদি বিশ্লেষণ করা হয় তাহলে খরচ, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারে খরচ অনেক কম। উৎপাদন, প্রতি বিঘায় 10 থেকে 12 টন লাল বাঁধাকপি উৎপাদন সম্ভব। বাজার মূল্য, জৈব সারের কারণে কপির বাজার মূল্য রাসায়নিক সার চাষের তুলনায় প্রায় 20 থেকে 30% বেশি। চাহিদা ও লাভ, দেশীয় বাজার ছাড়াও বিদেশি রপ্তানির সম্ভাবনা রয়েছে যদি ভালোভাবে আসলে চাষ করা যায়। পরিবেশ ও স্বাস্থ্যগত উপকারিতা, পরিবেশ সংরক্ষণ, বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার বন্ধ হয়, মাটি ও পানির গুণমান ভালো থাকে। মানব স্বাস্থ্য, রাসায়নিক মুক্ত সবজি মানুষের জন্য নিরাপদ।
জৈব বৈচিত্র্য, পোকামাকড়, কেঁচো এবং অন্যান্য উপকারী জীবাণু মাটিতে টিকে থাকে। জৈব সার দিয়ে লাল বাঁধাকপির চাষ একটি পরিবেশ বান্ধব লাভজনক পদ্ধতি। এটি কৃষকদের জন্য টেকসই আয় এবং ক্রেতাদের জন্য স্বাস্থ্যকর খাদ্যের উৎস হতে পারে।